যে তোমরা পা দেবে না, ওরা যে সবল মারতে দুটো মিনিটের সময় ভাববে না।
হ্যাঁ আমি জানি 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 তোর মনের ভেতরে চাপা দুঃখ কষ্ট আছে, কিন্তু তা বলে আজকে পুজোর দিনে
নারী রামু, আমি আমার অতীতের কথাটা মনে গেছি রে রামু, কারণ ওই অতীতের দুঃখটাকে যে আমি আমার মনে রাখতে চাই না।
থাক না, থাক না নন্দিনী, ওসব কথা ভুলে যা। কি করবি বল?
কিচ্ছু করতে পারবো না রে, আমরা কিচ্ছু করতে পারবো না। ওদের ক্ষমতার কাছে আমাদের কিচ্ছু করার নেই। আমাদের শুধু উপায় আছে মুখ বুঝে অন্যায় অত্যাচার সবকিছু সহ্য করার।
নন্দিনী,
এই দেখো, শুধু শুধু কষ্ট পাচ্ছে। বলি বোন, কষ্ট পেলে কি সব ঠিক হয়ে যাবে?
ক্যাবলা গো, আমাদের মনটা যে তোমার মতো সহজ সরল নয় গো, আমাদের মনটা যে তোমার মতো নরম নয়, আর আমাদের মনটা তোমাদের মনের মতো এত পবিত্রও নয়।
আচ্ছা, তোরা সবাই এখানে থাকবি না বস্তির পুজোর মণ্ডপে যাবি?
হ্যাঁ ঠিক বলেছিস।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি। কিরে, তোরা কি এখানেই থাকবি নাকি ওদিকে পূজার মণ্ডপে যাবি? ওদিকে যে মায়ের পূজা শুরু হয়ে গেল, চল চল, সারা রাত্রির ব্যাপার।
আর সারা রাত্রি মানে তো শুধু ফুর্তি আর ফুর্তি।
তুই আর কাছে আসতে দিচ্ছিস কোথায় রে বিন্দিয়া, যে তোকে নিয়ে ভর্তি করব?
আহ, ছাড় ছাড় তো, আমার এসব একদম ভালো লাগে না।
এই বোন, বলি জামাই বাবু কি পাল্টে গেল?
পাল্টে গেল না বাবা, এই মালটাই সারা অরিজিনাল।
হ্যাঁ, একবার সাত পাখি বাঁধা আমাদের জামাই বাবু।
আহ নন্দিনী, ভালো হচ্ছে না কিন্তু।
লজ্জা পান না বোন, লজ্জা পান না। এই জামাই বাবুটা না খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে শালাবাবু বলছো টোপর এবার পরেই নেবো। তোমার বোনকে বলো কনে সেজে নিতে, আমি তো বিয়ে করার জন্য দুপায়ে একেবারে খাড়া।
আরে সারা হলো কি রে, এতক্ষণ তো বেশ চিৎকার করছিলি যাবি যাবি, ওই সারা এখন ছেড়ে মন যেতে চাইছে না।
এই না মানে,
না হ্যাঁ আমার বুঝতে পেরেছি।
এ না মানে,
দে দে বার কর, আগে পুজোর দিয়ে বার কর, সারা মাল বার কর, মাল বার কর, বার কর,
হ্যাঁ নে নে নে, এ নে নে।
ধর ধর ধর। আজকের পুজোর দিনে সারা একটু আনন্দ করবো না তাই কখনো হয়? খেয়ে ভুটকি বাড়িতে দিয়েছি, থোলা থেকে থোলা হাউসফুল, ডিম আগে না মুরগি আগে গুলিয়ে ফেলেছি, এর নানান সাইকেল।
এই, তোরা এখানে থাকবি না পুজোর মণ্ডপে যাবি?
চল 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 চল
বলো কালী মাই কি।